ঋষভ একের পর এক বল আছড়ে ফেললেন গ্যালারিতে। দিল্লি গুজরাট রুদ্ধশ্বাস লড়াই, শেষ ওভারে দিল্লিকে জেতালো মুকেশ। যখন ৮ উইকেট হারিয়ে ধুঁকছে গুজরাট দল, তবুও শেষ বল পর্যন্ত দাঁতে দাঁত চেপে লড়াই করেন। কিন্তু জলে গেল রশিদ খানের দুরন্ত ক্যামিও। অধিনায়ক ঋষভ পন্থের দাপটে ইনিংসে ভর করে গুজরাট টাইটান্সকে হারালো দিল্লি ক্যাপিটালস। চলতি IPL এ দুবারই দিল্লির কাছে ধরাশায়ী হল শুভমান গিলের গুজরাট। IPL শুরু হওয়ার আগে কেউ ভাবতেও পারেনি এই দৃশ্য এত তাড়াতাড়ি দেখতে পারেন। গাড়ি দুর্ঘটনায় গুরুতর আহত হওয়া ঋষভ পন্থ তখন সবে IPL এ ফিরতে চলেছেন। সবাই অপেক্ষা করছিলেন পন্থ কেমন খেলবেন। তিনি খেললেন, শুধু খেললেন না, যত দিন গড়ালো তত ভালো খেললেন। বুধবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ৪৩ বলে ৮৮ রান করেছেন তিনি। ৮টি ছক্কা মেরেছেন এই বাঁহাতি ব্যাটার। ভারতের বিশ্বকাপের দলের জায়গা প্রায় পাকা করে ফেলেছেন পন্থ। যেভাবে এগোচ্ছেন, অন্তত উইকেট রক্ষকের জায়গাটা নিয়ে ভাবতে হবে না অজিত আগারকারের নির্বাচক কমিটিকে। পন্থ যখন ব্যাট করতে নামেন তখন পাওয়ার প্লের মধ্যে ৩ উইকেট হারিয়ে চাপে দিল্লি। সেখান থেকে অক্ষর প্যাটেলের সঙ্গে ১০ রানের জুটি বাঁধলেন পন্থ। প্রথমে কিছুটা ধীরে খেলছিলেন। অক্ষর আউট হওয়ার পরে রান তোলার দায়িত্ব নিজের কাঁধে নিলেন তিনি। শেষ দিকে পন্থের ব্যাট থেকে একটার পর একটা বল বাউন্ডারির বাইরে গিয়ে পড়ছিল। উইকেটের সব দিকে শট খেলেছেন তিনি। লেগ সাইডে কবজির মোচড়ে তার বিখ্যাত ফ্লিক দেখা গিয়েছে। আবার উইকেট থেকে সরে জায়গা তৈরি করে হাওয়ায় বল উড়িয়েছেন। এক একটি বল তো এত উঁচুতে উঠল, মনে হচ্ছিল অরুণ জেটলি স্টেডিয়াম পার হয়ে যাবে। শেষ ওভারে মোহিত শর্মাকে বেধড়ক মারেন পন্থ। ৪টি ছক্কা ও একটি চার মারেন তিনি। ওভারের শেষ ৩টি বল গিয়ে পড়ল গ্যালারিতে। এবারের IPL এ মোহিত ডেথ ওভার বিশেষজ্ঞ হিসেবে খেলছিলেন। সেই মোহিতই শেষ ওভারে দিলেন ৩১ রান। ২০৪.৬৫ স্ট্রাইক রেটে এই ইনিংস খেললেন পন্থ। দেখে মনে হলো না কোনো সমস্যা হচ্ছে। বড় শট মারার পাশাপাশি জোরে দৌড়াতেও দেখা গেল তাকে। তিনে নামা অক্ষরের সঙ্গে দুর্দান্ত জুটি গড়েন পন্থ। ৬৮ বলে ১১৩ রান যোগ করে এই জুটি। অক্ষর প্যাটেলও দারুণ খেলেছেন। তার সংগ্রহ ৪৩ বলে ৬৬ রান, যার মধ্যে রয়েছে ৫টি চার ও ৪টি ছক্কা। মূলত পন্থের দাপটে শেষ ৪ ওভারে দিল্লি যোগ করল ৮১ রান। দলের ইনিংসকে মজবুত জায়গায় পৌঁছে দিয়ে পন্থ বুঝিয়ে দিলেন আসন্ন টি-20 বিশ্বকাপ খেলার জন্য তিনি সম্পূর্ণ প্রস্তুত। ৬-এ নামা ত্রিস্তান স্টাবস ৭ বলে ২৬ রান করেন। নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেট হারিয়ে ২২৪ রান তুলল দিল্লি। গুজরাটের বোলারদের মধ্যে সফলতম সন্দীপ ৩ উইকেট নিলেন ১৫ রান খরচ করে। ৩৬ রানে ১ উইকেট নূরের। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই অধিনায়ক শুভমান ৬ রান করে আউট হন। দলের ইনিংস টানলেন ঋদ্ধিমান সাহা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে প্রথম একাদশে আসা সাই সুদর্শন। ওপেনার ঋদ্ধি করেন ২৫ বলে ৩৯।
বাংলার প্রাক্তন উইকেটরক্ষক ব্যাটার মারেন 5টি চার এবং একটি ছয়। সুদর্শনের ব্যাট থেকে এলো 39 বলে 65 রানের ইনিংস। 7টি চার এবং 2টি ছয় মারেন তিনি। দ্বিতীয় উইকেটের জুটিতে ঋদ্ধিমান সুদর্শন যোগ করেন 82 রান। গুজরাটের অন্য ব্যাটারেরা রান না পাওয়ায় কিছুটা চাপ তৈরি হয়। এতদিন চেনা ফর্মে না থাকা ডেভিড মিলার দিল্লির 22 গজে রানে ফেরেন। শুধু তাই নয়, সৌরভদের রক্তচাপও বৃদ্ধি করেন ব্যাট হাতে। দক্ষিণ আফ্রিকার ব্যাটার 55 রান করেন 23 বল খেলে। 6টি চার এবং 3টি ছক্কা মারেন তিনি। তার সামনে দিল্লির সব বোলারকেই কার্যত অসহায় দেখাচ্ছিল। শেষ পর্যন্ত তিনি আউট হন বাংলার মুকেশ কুমারের বলে। শেষ দিকে লড়াই করেন সাই কিশোর এবং রশিদ খান। কিশোর করেন 6 বলে 13, মারেন 2টি ছয়। রশিদ অপরাজিত থাকলেন 11 বলে 21 রান করে। দিল্লির বোলারদের মধ্যে মুকেশ ছাড়াও ভালো বল করেন অক্ষর, রাসিক সালাম, কুলদীপ যাদব। কুলদীপ 29 রানে 2 উইকেট নেন, অক্ষরের 28 রানে 1 উইকেট, রাসিকের 44 রানে 3 উইকেট, আনরিখ নখিয়া 1 উইকেট পান 48 রান খরচ করে। মুকেশ 1 উইকেট ঝুলিতে পড়েন 41 রান খরচ করে। ম্যাচ সেরা হন ঋষভ পন্থ। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিতদের পাকিস্তানে পাঠাবে না বিসিসিআই, পাল্টা সিদ্ধান্ত নিল পিসিবি। IPL এর মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে শুরু হয়ে গেছে হইচই। 2025 সালের জানুয়ারি মাসে হবে এই প্রতিযোগিতা, কিন্তু এখন থেকেই ওয়াঘার দুই পারের দুই দেশের মধ্যে শুরু হয়ে গেছে তরজা। 24 ঘন্টা আগে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না যাওয়ার কথা ঘোষণা করেছিল বিসিসিআই, এবার পাল্টা জানালো পিসিবি। ভারত 2006 সাল থেকে পাকিস্তান সফর করেনি এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনের কারণে দুই দেশের ম্যাচগুলি এখন শুধুমাত্র আইসিসি ইভেন্টে সীমাবদ্ধ। তবে মনে হচ্ছে এশিয়া কাপের মতো এবারও পাকিস্তান সফরে যাবে না ভারতীয় ক্রিকেট দল। মঙ্গলবার সংবাদ সংস্থাতে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক জানিয়েছিলেন, পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজের কথা ভুলে যান। টিম ইন্ডিয়া সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফিতেও পাকিস্তানে যাবে না। ভেন্যুতে পরিবর্তন হতে পারে বা এটি একটি হাইব্রিড মডেলেও খেলা হতে পারে। বুধবার পিসিবির এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, বোর্ড চেয়ারম্যান স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যদি ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসে তবেই পরবর্তীতে নিরপেক্ষ মাঠে ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ হতে পারে। তার আগে ভারতকে রাজি হতে হবে। ভারত যদি পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না আসে তাহলে আগামী দিনে দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ হবে না। আগামী বছর পাকিস্তান আয়োজক দেশ, দল না পাঠালে সমস্যায় পড়তে পারে ভারত। তবুও বিসিসিআই দল না পাঠানোর কথাই ভাবছে। বোর্ড কর্তারা বিষয়টি নিয়ে আইসিসি কর্তাদের সঙ্গে আলোচনা করতে পারেন আগামী টি-20 বিশ্বকাপের পর। বিশ্বকাপের 40 দিন আগেও প্রস্তুত নয় নিউ ইয়র্কের স্টেডিয়াম।
টি-20 বিশ্বকাপ শুরুর 40 দিন আগেও প্রস্তুত হয়নি নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই টুর্নামেন্ট সামনে রেখেই বানানো হচ্ছে স্টেডিয়ামটি। আগামী 1 জুন শুরু হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে যৌথভাবে অনুষ্ঠিত হতে যাওয়া টি-20 বিশ্বকাপ। সব মিলিয়ে 9টি ভেন্যুতে হবে এ টুর্নামেন্ট। যুক্তরাষ্ট্রের যে 3টি ভেন্যুতে বিশ্বকাপের ম্যাচগুলো হবে, সবচেয়ে বেশি 8টি ম্যাচ হওয়ার কথা নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির এই মাঠটিতে। গতকাল প্রকাশিত ছবিতে দেখা গেছে স্টেডিয়ামের গ্যালারিতে কাজ হচ্ছে। এর ধারণ ক্ষমতা হওয়ার কথা 34,000। তবে মাঠে এখনও কোনো ঘাসের চিহ্ন নেই। আগামী 3 জুন এ মাঠে প্রথম ম্যাচ খেলবে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকা। 10 জুন সেখানে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগের দিন এ মাঠে হওয়ার কথা ভারত পাকিস্তানের ম্যাচও। এটিকে বলা হচ্ছে ক্রিকেটের প্রথম মডিউলার স্টেডিয়াম। সাধারণত স্টিল ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি স্থাপনাকে চাইলে এক জায়গা থেকে আর এক জায়গাতেও নিয়ে যাওয়া যায়। কার্যত এটি একেবারে স্থায়ী স্থাপনা নয়, ফলে তৈরি করতেও তুলনামূলক অনেক কম সময় লাগে। বিশ্বকাপ সামনে রেখে গত ফেব্রুয়ারির শুরুর দিকে স্টেডিয়ামের নির্মাণ কাজ শুরু হয়। গত বছর ফর্মুলা ওয়ানের লাস ভেগাস গ্রাঁ প্রির অস্থায়ী গ্র্যান্ড স্ট্যান্ডকেও এখানে স্থাপন করা হবে। পপুলাস নামের একটি স্থাপত্য ফার্ম ডিজাইন করেছে নাসাউ কাউন্টি স্টেডিয়ামের। এ ফার্মের আগে নিউ ইয়র্কের বেসবল দল ইয়াঙ্কির স্টেডিয়ামের পাশাপাশি ভারতের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ও লন্ডনে টটেনহাম হটস্পারের স্টেডিয়ামেরও ডিজাইন করেছে। গত মার্চে এই স্টেডিয়ামের নির্মাণ কাজের এক মাস পূর্তি উপলক্ষে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল আইসিসি। তথ্য অনুযায়ী 29 এপ্রিল মাঠের ঘাস লাগানোর কাজ শুরু হবে। আগামী 6 মে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। তবে এর টেস্ট ইভেন্ট অনুষ্ঠিত হবে 27 মে, প্রথম ম্যাচের সপ্তাহখানেক আগে। এর আগে এক বিবৃতিতে আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালারডাইস বলেছিলেন, আমরা আইসিসি পুরুষ টি-20 বিশ্বকাপ 2024-এ নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম উন্মোচন করতে পেরে রোমাঞ্চিত।